গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's cooking and vlog থেকে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 9টা। আমরা যাচ্ছি মেয়ের বাড়ি। তো সকালে ট্রেনে চেপে এখন লঞ্চে চেপেছি, লঞ্চে করে যাব, তারপর আবার ট্যাক্সি নেব, তারপর মেয়ের বাড়িতে পৌঁছাবো। যাই হোক, লঞ্চ এবার ছেড়ে দেবে, ছেড়ে দিয়েছে। এই যে হাওড়ার ব্রিজ হয়ে পেরোচ্ছি, গঙ্গা দিয়ে চলে গেলাম গাড়িতে। গাড়িতে চেপে এরপর চলে যাচ্ছি। মেয়ের বাড়ি পৌঁছে গেছি। তো সেই দিনে ভিডিও আর শ্যুট করা হয়নি। তারপর দিন সকালবেলায় আমি চলে এসেছি রান্নাঘরে, চা বানিয়ে নেব, এরপর দুধটা গরম করে নেব। ফ্রিজ থেকে দুধটা বের করে নিচ্ছি। তো অনেক দিন আসা হয়নি, ওই জন্য ভাবলাম একবার ঘুরে যাই, তাই চলে এসেছি। তো এখানে সেরকম কোনো কিছু শ্যুট করতে পারিনি, তাই যেটুকু পেরেছি সেটুকুই শ্যুট করেছি। তো এখানে দুধটা ঢেলে দিচ্ছি, প্যাকেট দুধ, এটা আমুল তাজা। আর এখানে সকালে লিকার চা নিয়েছি। আর সকালে জলখাবারে থাকবে আলু ভাজা, রুটি, তার সাথে মিষ্টি আর ডাল। তো ডালটা শ্যুট করা হয়নি। আর এদিকে আলু ভাজাটা হচ্ছে, আর এদিকে রুটিটা বানিয়ে নিচ্ছি। যাই হোক, বেশ ভালোই লাগছে, অনেক দিন পর এসেছি তো। এবার দুপুরের রান্নাটা কিছু শেয়ার করি। এখানে মুগ ডাল চাপানো হয়েছে আর ভাত চাপানো হয়েছে। তো মুগ ডালের উপরে যে ফেনাগুলো সেগুলো তুলে তুলে ফেলে দিচ্ছি, তাহলে মুগ ডালটা খেতে, এটা ভেজ মুগ ডাল বানাবো সবজি দিয়ে। আগে ডালটাকে অল্প করে সেদ্ধ করে নেব। আর এখানে কিছু সবজি কেটে নিচ্ছি, হবে পেঁপের তরকারি। আর এই ভেজ ডালের জন্য গাজর কাটা হচ্ছে। ভেজ ডালটা খেতে বেশ ভালোই লাগে। আর এখানে ভেন্ডি ভাজা হচ্ছে।
আর এখানে মুগ ডালটা সাতলানো হবে। এই যে গাজরগুলো দেওয়া হয়ে গেল। আর দিয়ে দেবো কাজু কিশমিশ, ভালো করে ভেজে আর ডালটাকে ঢেলে দেবো। ডালটা আগের থেকে সেদ্ধ করা আছে। খুব ভালোভাবে ভেজে নিতে হবে, এখনকার গাজর তো। আর পরিমাণ মতো নুন, হলুদ, মিষ্টি, একটু গরম মশলার গুঁড়ো দিলে বেশ টেস্ট হয়। আর এখানে মাছ হচ্ছে, মাছ হবে আজকে। আর এখানে পেঁপের তরকারি চাপানো হবে। পেঁপের তরকারিটা একবারে ভেজেই চাপানো হচ্ছে। ভেজে দিলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে একটু যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর এখানে কাঁচা লঙ্কার ডাঁটগুলো ছাড়িয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো, তাহলে অনেক দিন ভালো থাকবে। কমেন্ট করতে ভুলবেন না। আজকে কি রান্না হলো দেখায় তাহলে। ঢ্যাঁড়স ভাজা, এদিকে ভেজ ডাল, আর এদিকে পেঁপের তরকারি, মাছ আর ভাত। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।